প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায় তৃতীয় পরিচ্ছেদ। তৃতীয় পরিচ্ছেদে তোমাদের প্রবন্ধ নিয়ে আলোচনা হয়েছে, তোমরা নিশ্চয়ই লাইব্রেরি প্রবন্ধটি পড়েছো। সেই লাইব্রেরি প্রবন্ধের উপর ভিত্তি করে পৃষ্ঠা নাম্বার একশো আশিতে একটি ছক রয়েছে, তার সমাধানটা নিয়ে আমরা আলোচনা করব। ছয় দশমিক তিন দশমিক দুই, এখানে যে প্রবন্ধের ব্যাপারে যে ছকটি রয়েছে, এখানে আসলে জানতে চেয়েছে যে লাইব্রেরি প্রবন্ধটি থেকে নিচের উল্লেখিত বিষয়গুলো পর্যবেক্ষণ করো এবং তোমার মতামত লেখো। আচ্ছা, এখানে নিচে কি কি বিষয় রয়েছে? লাইব্রেরি প্রবন্ধ থেকে বিষয়বস্তু, তথ্য উপাত্ত, প্রবন্ধের ধরন, ভাষা, দৃষ্টিভঙ্গি, এই বিষয়গুলোর ব্যাপারে তোমার মতামত এখানে লিখতে হবে। তোমরা যদি লাইব্রেরি এই প্রবন্ধটা ভালোভাবে বুঝে থাকো তাহলে খুব সহজেই তোমরা এই ছকটা পূরণ করতে পারবে। আচ্ছা, তোমরা যদি এখনো লাইব্রেরি প্রবন্ধটি ভালো করে না পড়ে থাকো, বুঝতে কোনো সমস্যা থেকে থাকে, তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে সেটা জানাতে পারো। তোমরা যদি চাও লাইব্রেরি নিয়ে আলাদা কোনো লাইব্রেরি প্রবন্ধটাকে ব্যাখ্যা, পুরো গল্প প্রবন্ধটা পড়ে প্রতিটা লাইন ধরে ব্যাখ্যা করে একটা ভিডিও দিতে, আহ তোমরা যদি চেয়ে থাকো তাহলে অবশ্যই এটা আমাদেরকে কমেন্টে জানাও। তোমাদের কমেন্টের সংখ্যা বেশি হলে আমরা অবশ্যই লাইব্রেরি প্রবন্ধটাকে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করবো, প্রতিটা লাইন ধরে ধরে তোমাদের সাথে আলোচনা করে একটা ভিডিও বানাই বানিয়ে তোমাদেরকে সাথে শেয়ার করব। আহ সেটার জন্য তোমাদেরকে কি করতে হবে, বেশি কিছু না, কমেন্টে শুধু তোমরা জানাবে যে তোমরা কি সেটার লাইব্রেরি প্রবন্ধ নিয়ে আসলে আলোচনার ক্লাস চাও কিনা। তাহলে আসো আজকে আমরা এই ছকের পূরণটা দেখে নিই। প্রথমে বিষয়বস্তু। লাইব্রেরি প্রতিষ্ঠার মাধ্যমে পুস্তক অধ্যয়ন, জাতি ও সভ্যতার উন্নয়ন ও বুদ্ধির জাগরণ, অর্থাৎ লাইব্রেরি বিষয়ক প্রবন্ধ। এই বিষয়, এই লাইব্রেরি প্রবন্ধটা কি, লাইব্রেরি প্রবন্ধের বিষয়বস্তুটা কি? বিষয়বস্তুটা হচ্ছে এইটা। এর তথ্য উপাত্ত কি? এর লাইব্রেরির সংজ্ঞা, ধরন, উপকরণ ও প্রয়োজনীয়তা সম্পর্কে তথ্য উপাত্ত। লাইব্রেরি প্রবন্ধ থেকে আমরা কিন্তু এই বিষয়গুলোই আসলে জানতে পেরেছি। প্রবন্ধের ধরন কেমন? প্রবন্ধটি মূলত বিশ্লেষণমূলক, তবে প্রবন্ধের লাইব্রেরির বিবরণ বিদ্যমান থাকায় একে বিবরণমূলক প্রবন্ধ বলা যায়। আচ্ছা, এখানে যেহেতু বিবরণ রয়েছে, লাইব্রেরি সম্পর্কিত বিবরণ, তাই এটাকে বিবরণমূলক প্রবন্ধ বলাটাই শ্রেয়। এর ভাষা কিরূপ? সরল ও স্পষ্ট। দৃষ্টিভঙ্গি। এই প্রবন্ধের যে দৃষ্টিভঙ্গিটা কিরকম? প্রাবন্ধিকতার দূরদর্শিতা, মননশীলতা ও অভিজ্ঞতার দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে এই প্রবন্ধে। যিনি প্রবন্ধ লিখেন তাকে প্রাবন্ধিক বলে। তার দৃষ্টি, দূরদর্শিতা, মননশীল অভিজ্ঞতার ব্যাপারটা এখানে স্পষ্টত আমরা দেখতে পাই। এইভাবে যদি সুন্দর করে এই শব্দগুলো ব্যবহার করে ছকটা পূরণ করো তাহলে তোমাদের একটা ভালো মার্কস বা ত্রিভুজ তোমরা পেতে পারো। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আহ তোমরা যদি বুঝে থাকো তাহলে আগামী ক্লাসে আমরা পরবর্তীতে এই লাইব্রেরি সম্পর্কিত যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করব। এছাড়াও বুঝতে কোনো সমস্যা যদি থেকে থাকে সেটা আমাদেরকে জানাতে পারো। ভালো থাকবে সবাই। ওয়াইস পয়েন্টে থাকার সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী ক্লাসের ছকের সমাধান বা প্রশ্নের সমাধান পাওয়ার জন্য ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ভালো থাকবে সবাই।